আমরা প্রায়ই বলি সমাজ মেয়েদেরকে লাঞ্ছিত করে, দমিয়ে রাখে, দাবিয়ে রাখে। কথাটা কি সত্যি? আমার তো মনে হয় একদমই ভুল কথা। আসলে একটা মেয়ে একটা মেয়েকে দাবিয়ে রাখে, দমিয়ে রাখে, আটকে রাখে। জন্মের পর থেকে একটা মেয়েকে কিন্তু শেখানো হয় তোমাকে শ্বশুরবাড়ি যেতে হবে। কখনো কিন্তু তাকে শেখানো হয় না তুমি নিজের পায়ে দাঁড়াবে, তারপর শ্বশুরবাড়ি যাওয়াটা তোমার কাছে একটা অপশান, এটা কিন্তু শেখানো হয় না। আমরা সবসময় শিখি শ্বশুরবাড়ি যাওয়াটা একটা কম্পালশন। তারপর তো শাশুড়ি তিনি তো আছেনই মাথার উপরে আমাদেরকে, তাই না? তো এই যে শাশুড়ি বা এই যে মা বলো, কখনো জা বলো, কখনো বান্ধবী বলো, কখনো ননদিনী বলো, তো এরা তো কেউই পুরুষ মানুষ নয়। আমাদের জীবনে আমরা মেয়েরা যতটা ব্যথা যন্ত্রণা পাই বা দিই, তা বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু মেয়েরাই মেয়েদের দিই। একটা মেয়ে আরেকটা মেয়েকে দিই। সেখানে পুরুষ মানুষের সংখ্যা খুব কম, খুব সীমিত। হ্যাঁ, পুরুষ মানুষরা অবশ্যই কষ্ট দেয়, কিন্তু একটা মেয়ে একটা মেয়েকে যতটা কষ্ট দেয় ততটা বোধহয় একটা পুরুষও দিতে পারে না একটা মেয়েকে। একটা শাশুড়ি বা একটা বৌমা, তার সঙ্গে যে মানে বৌমা শাশুড়ির যে লড়াই, নিরন্তর লড়াই আমাদের চলে সমাজে, ননদ বৌদির যে লড়াই চলে, আমি ব্যতিক্রমকে বলছি না, আমি আফটার অল ওভার মানে টোটাল সিনারিটা বলছি। ম্যাক্সিমাম ক্ষেত্রে কী হয়, শাশুড়ি বৌমার লড়াই চলে, ম্যাক্সিমাম ফ্যামিলিতে চলে। তো এই লড়াইয়ে তো এখানে কোথাও পুরুষ নেই, কোথাও শ্বশুর বা স্বামী কোথাও নেই, কিন্তু এই লড়াই কিন্তু আমাদের নিজেদের মধ্যে, হ্যাঁ, ক্ষমতা দখলের লড়াই, সংসার দখলের লড়াই চলে। তো এই লড়াইয়ে কখনো কেউ হারে, কখনো কেউ জেতে। তো এই লড়াইয়ের মধ্যে কেউ অনেক সময় ইচ্ছাকৃতভাবে এই লড়াইয়ের থেকে বাঁচতে চাইলেও বাঁচতে পারে না। তো এই লড়াইটা তো মেয়েদের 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 লড়াই চলে, এখানে পুরুষের কেন কোনো জায়গা নেই? পুরুষকে তো দোষ দেওয়ার কোনো মানেই হয় না। একটা পুরুষ চাইলে কি থামাতে পারবে মেয়েদের মধ্যে মেয়েদের মধ্যে এই যে লড়াই? আমাদের পারবে না। তাহলে মেয়েরা তো মেয়েদেরই বেশি লড়াই করছি, আহত করছি, আঘাত দিচ্ছি। তো এখানে পুরুষকে আমরা কেন দোষ দিই? আমরা পুরুষ মানুষ খুব কমই পারে আঘাত দিতে, যতটা একটা মেয়ে মানুষ একটা মেয়ে মানুষকে আঘাত দিতে পারে। একটা মেয়ে মানুষ মেয়ে মানুষকে এতটা বেশি আঘাত দিতে পারে, পুরুষের সাধ্য নেই। পুরুষ আঘাত দিলে সেই আঘাতের ট্রিটমেন্ট আছে, কিন্তু একটা মেয়ে মানুষ যতটা আঘাত একটা মেয়ে মানুষকে দিতে পারে, কোনো পুরুষের সাধ্য নেই যতটা আঘাত দেয়। মাঝখান থেকে না সবসময় পুরুষেরই দোষ হয়, সত্যি তাই। একটা মা তার ছেলেকে সবসময় শেখায় বউ খারাপ, বউ খারাপ, বউ খারাপ। একটা বউ সবসময় তার বরকে বলছে মা খারাপ, মা খারাপ, মা খারাপ। এখানে পুরুষ মানুষের কী করার আছে বলুন তো? কিছু করার আছে? যতদিন না আমরা না এই মেয়ের মারা মা মেয়েদের চুলের মুঠি ধরে স্বাধীনতা হওয়ার আর আর্থিক স্বাধীনভাবে স্বাধীন হওয়ার স্বপ্ন দেখাবো না, ততদিন কিছু বদলাবে না, আমার মনে হয় না কিছু বদলাবে। তো মেয়ের মাদের বলবো, মেয়েদেরকে না লিপস্টিক আর ছেঁড়া জিন্স না কিনে দিয়ে না একটু স্বাধীন, আর্থিক স্বাধীনতার একটু পাঠ দেবেন মেয়েদের, যাতে মেয়েরা এই ছেঁড়া জিন্স পরে আর মেকআপ করে না ঘোরে, তারা যেন একটু সত্যি নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করে। তাহলে দেখবে এত শাশুড়ি বৌমা লড়াই থাকবে না। বৌমা যখন বাড়ির বাইরে কাজ করতে বেরোবে না, তখন শাশুড়ির সঙ্গে বৌমার এতটা লড়াই লাগবে না। কারণ ওই একটা হাতা খুন্তি, এই লড়াই নিয়েই তো মেয়েদের জীবন চলে যায়। একটা হাতা আর একটা খুন্তির লড়াই, মেয়েদের মধ্যে হাতা খুন্তি, ক্ষমতা দখলের লড়াই, স্বামী দখল আর ছেলে দখলে রাখার এই লড়াই, এ চলতে থাকে মেয়েদের মধ্যেই। মাঝখান থেকে পুরুষ মানুষদের আবার টেনে আনি। একটা মা যদি তার ছেলেকে সঠিক শিক্ষা দেয় আর একটা মা যদি তার মেয়েকেও সঠিক শিক্ষা দেয়, তাহলে কিন্তু এত লড়াই থাকে না। তো আমরা মেয়েরাই কিন্তু তার দায়িত্বে থাকি, তার জমিদার হই না। তো লড়াইটা তো মেয়েদের মধ্যে মেয়েদের মধ্যে হয়, পুরুষদের সঙ্গে পুরুষদের সঙ্গে লড়াই খুব বেশি হয় না, যতটা একটা মেয়ের সঙ্গে একটা মেয়ের লড়াই হয়।